লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, কোনো অ্যাবিলিটি নাই। দুনিয়ায় কেউ কিচ্ছু করতে পারবে না আল্লাহ ছাড়া। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আয়াত। এই আয়াত কখন পাঠ করলে আপনার মনের আশা পূরণ হবে, কতবার পাঠ করলে আপনি যা চাইবেন তাই পাইবেন, কিভাবে পাঠ করলে আপনার সকল চাওয়াগুলা পাওয়াতে পরিণত হবে, সে নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রত্যেকটি আলোচনায় রেফারেন্স ভিত্তিক থাকবে ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দারিদ্রতা দূর হবে, দারিদ্রতা দূর হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে দুঃখ কষ্ট চিন্তা ঘিরে ধরেছে তার উচিত বেশি থেকে বেশি পরিমাণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। অর্থাৎ আপনাকে যদি দরিদ্রতা ঘিরে ধরে থাকে, আপনি যদি অভাবে পড়ে যান, তাহলে অবশ্যই আপনার উচিত বেশি থেকে বেশি পরিমাণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, কারণ এটি জান্নাতের গুপ্তধন, এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি বেশি থেকে বেশি পরিমাণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, তার সত্তরটি কষ্ট মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। সত্তরটি কষ্ট মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তার ভিতরে সর্বনিম্ন কষ্ট হচ্ছে দারিদ্রতা। আপনি যদি দরিদ্র হন, দারিদ্রতা থাকে আপনার ভিতরে, তাহলে সেটা আল্লাহ পাক দূর করে দিবেন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মাধ্যমে। অপর হাদিসে আসছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের একটি দরজা, জান্নাতের দরজার সময় একটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ ওই ব্যক্তির জন্য একটি ফেরেশতা নিযুক্ত করেন, যেই ফেরেশতা ওই ব্যক্তি যত রোগ আছে আল্লাহর ক্ষমতায়, আল্লাহর ইচ্ছায় ওই ফেরেশতা ওই ব্যক্তির সকল রোগগুলাকে দূর করে দেন, কোনো রোগ থাকে না। তা আপনি রোগ মুক্তি হইতে চাইলে অবশ্যই লা হাওলা ওয়ালা পাঠ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দশ বার দশ বার বিসমিল্লাহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে, আল্লাহ তার তাকে এমনভাবে পবিত্র করবেন, আল্লাহ তাকে এমনভাবে পবিত্র করবেন যে সে ব্যক্তি আজকেই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন।
তার মানে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু মুসা হযরত আবু মুসা হতে বর্ণিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন যদি কেউ একশো বার পাঠ করে তাহলে সে কারো মুখাপেক্ষি হবে না, কারো কাছে তাকে যাইতে হবে না, কারো ধর্ণা ধরতে হবে না, সে একাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবেন। কে করে দিবেন? মহান রব্বুল আলামিন। বুখারী চার হাজার দুইশো দুই নম্বর হাদিস। হাজিব ইবনে হারমাল হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। হাজিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও বেশি থেকে বেশি পরিমাণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে বলা হয়েছে, কারণ এটি জান্নাতের গুপ্তধন। মুসলিম শরীফ তিনশো পঁচাশি নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আজানের জবাব দিবে সে জান্নাতে প্রবেশ করবে। শুধু আজানের জবাব দিয়েই জান্নাতে প্রবেশ করা যায়। এই আজানের জবাবের ভিতরে যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন তার উত্তরে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ব্যক্তি হাজির হলো। সে বললেন, হে আল্লাহ রাসূল, আমি কোরআনের কোনো অক্ষর শিখতে পারতেছি না, কোনো অক্ষর শিখতে আমি অক্ষম, আমার পক্ষে কোরআন শিখা সম্ভব হচ্ছে না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বললেন, তুমি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাথে আরো কিছু যোগ করে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটুকু পাঠ করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু দাউদ আটশো বত্রিশ নম্বর হাদিস। অর্থাৎ এইটুকু পড়লেই আপনার কোরআন পড়ার সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর নিরানব্বইটি রোগের ঔষধ। নিরানব্বইটি রোগ, আপনার নিরানব্বইটি রোগ ভালো হয়ে যাবে যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতে পারেন। তার ভিতরে সবচেয়ে ছোট রোগ, সবচেয়ে ছোট যে রোগটা সেটা হচ্ছে চিন্তা রোগ। চিন্তা রোগ আপনার থাকবে না। আমাদের সমাজে চিন্তা, পেরেশানি, টেনশন, ডিপ্রেশন অভাব নাই, দূর হয়ে যাবে। কিসের মাধ্যমে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মাধ্যমে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ, তাদের জন্য তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ, তাদের চিন্তাকারী, এই চিন্তা ভাবনা বা আরও অন্যান্য যে ছোট রোগ আছে, নিরানব্বইটা রোগ, এদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহু ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা তার জন্য একটা শয়তান, ওই ব্যক্তি ওই ব্যক্তির সঙ্গে যে শয়তান থাকে, সেই শয়তানকে আরেকটা শয়তান আইসা বলে যে তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নাই, তুমি চলে যাও, তুমি দূর হয়ে যাও। কারণ সে এমন জিনিস সঙ্গে নিয়েছে যেটা তুমি কেন, তোমার বস যে ইবলিশ, সেও তাকে কিছু করতে পারবে না। অতএব ঘর থেকে বের হওয়ার সময় পড়তে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় এটা পড়ে আমরা ঘর থেকে বের হবে ইনশাআল্লাহ। ইবনে মাজার ইবনে মাজার দু হাজার নয়শো সাতান্ন নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাতবার বাইতুল্লাহ তাওয়াফ করে এবং বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং চুপ থাকে, এই কথা বলার পরে সে আর কোনো কথা বলে না, মনও থাকে, চুপ থাকে, তার জন্য দশটি নেকি লেখা হয়, দশটি গুনাহ মাফ করে দেওয়া হয় এবং তার যে আমলনামা ছিল সেই আমলনামাটা দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। তাহলে এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতটা গুরুত্বপূর্ণ, কতটা পাওয়ারফুল, কতটা স্ট্রং, সেটা আসলে আমরা বুঝি না, আমরা আমাদের বুঝে আসে না। আমরা যখন বুঝতে পারবো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে গায়েবীভাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে গায়েবীভাবে আমার জীবনের সকল সমস্যার সমাধান করে দিবেন মহান রব্বুল আলামিন। আর এই জিনিসটা যখন আমার বুঝে আসবে, যখন অন্তরে আমার ঢুইকা যাবে, আমি যখন বিশ্বাস করব, ইয়াকিনের সাথে আমি যখন পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আল্লাহ পাক আমাকে সর্বোচ্চ পরিমাণ সুখী মানুষ বানায়া দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।